6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 7 10 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 10 80। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের মতো কি, আজকের মতো টাটা।